হচ্ছে মধ্য দুপুরে একটু ক্ষুধা লেগেছে আমার, তো প্রিন্সেস বলতেছে নুডলস খাবে, যেন একদমই মনে চাচ্ছিল না ভিডিও করে আমার এই সুন্দর মোমেন্টটাকে আমি নষ্ট করি।
খাবে। তো এদিকে
হচ্ছে শুটকি রান্না করেছি, বেগুন দিয়ে, লইট্টা শুটকি, আলু বেগুন দিয়ে, সঙ্গে হচ্ছে ডাল আছে।
100 টাকা
200 টাকা হোক, 50 টাকা, 1000 টাকা, 500 টাকা যাই হোক না কেন, যখন যেটা আমার হাতে থাকে রান্না কিন্তু আগেই হয়ে গেছে, গরুর মাংস হচ্ছে।
এরকম তাহলে দেন
আমি জাস্ট কয়েক মিনিট রেখে জাস্ট পানি দিয়ে ধুয়ে ফেলি। আর এভাবেই আমাকে একটু খিচুড়ি বানিয়ে দেই, তো বললো না আমাকে পোলাও ভাতই বানিয়ে দাও।
বলেছিলাম আমার
প্রতিদিন তো আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করি, আজকেও কিন্তু অপেক্ষা করছিলাম। দেন হঠাৎ মনে হলো তো আর আজকে আসবে না।
আমার চা নাগেট ট্যাং ট্যাং রেডি হয়ে গেছে। বাট আমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে welcome করছি নতুন আরও একটা ব্লগে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকেই। অ্যাকচুয়ালি নাস্তা করে নিয়েছি, মানে বাকি যেই বাসি কাজগুলো ছিল সেগুলো অফ ক্যামেরা করে নিয়েছি। দেন হচ্ছে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে গত 2 দিন কোনো ভিডিও করা হয়নি। আমার ভাসুরের বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে আসার পরে আর ভিডিও করা হয়নি। যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করছি, চাইলে প্রতিদিন দিতে পারি, কিন্তু কেন যেন প্রতিদিন দিতে মন চাচ্ছে না। তার জন্য ভাবলাম একদিন গ্যাপ দিয়ে দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা মেবি ভালো হবে। প্রথম দিকে কিন্তু আমি একদিন গ্যাপ দিয়ে দুদিন গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করতাম, মাঝখানে হচ্ছে একটু কন্টিনিউ করেছিলাম প্রতিদিন দিয়ে, আবার হচ্ছে এখন দেওয়া হচ্ছে না, একদিন পরপরই আপলোড করছি। তো ভাবলাম কেননা আজকে হচ্ছে ভিডিওটা এখন থেকে স্টার্ট করি, না হয় পরে আর রান্নাবান্নার কাজে চলে গেলে আর করা হবে না। তো যতটুকু পসিবল হয় তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেকদিন ক্যামেরার সামনে আসা হয় না, তাই ভাবলাম আজকে ভিডিওটা ক্যামেরার সামনে বসেই হচ্ছে স্টার্ট করা যাক। তো যারা ভিডিওটা দেখা শুরু করেছে একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কি আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। অ্যাকচুয়ালি আজকে না কেন যেন স্কিনটা এত বেশি চুলকাচ্ছে আমার, মানে ভীষণ চুলকাচ্ছে, এরকম কখনোই হয় না। তো এটার কারণটা কি জানি না। তার মধ্যে হচ্ছে এখানে দেখো আমার পিম্পল বের হয়েছে, আর এটা প্রতি মাসে একটা দুইটা করে বের হয়। তবে গত 2 মাস ধরে স্কিনটা বেশি ড্যামেজ হয়ে গেছে, আর সেটা কারণ আছে। কারণ যখন আমি হচ্ছে স্কিন কেয়ার না করি, বিশেষ করে আমার যেহেতু অয়েলি স্কিন, অয়েলি এবং সুপার সেন্সিটিভ স্কিন, তো তার জন্য দেখা যায় একটু মানে কেয়ার নিতে হয়। যেমন রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখটা ক্লিন করে ঘুমানো, সকালে উঠে তো সবাই আমরা মুখ ক্লিন করি। দেন হচ্ছে গোসলের টাইমে তো এমনিতেই ওয়াশ করা হয়। বিকালে যদি একটু শুই তাহলে মুখটা ঘুম থেকে উঠে দেখা যায় ক্লিন করলে ওকে ফাইন, এতটুকুই এনাফ আমার জন্য। বাট সেটাও না ইদানিং করা হচ্ছে না। রাতে ঘুমাতে যাওয়ার আগে দেখা যায় সন্ধ্যায় যে কাজকর্ম থাকে রাতের বেলা বেশ মানে রান্নাঘরে, সেই কাজকর্ম করে হাতটা ধুয়ে একটু গল্প করি, এটা করি সেটা করি, তারপর শুতে চলে আসি। মানে স্কিন কেয়ারটা আর করা হয় না। বিকালবেলাও সেম মানে প্রসেসেই চলছে। তো ইদানিং লক্ষ্য করলাম স্কিনটা এত ড্যামেজ হয়ে গেছে। এখানে ঈদের মধ্যে কিন্তু দুটো পিম্পল হয়েছিল, এখন আবার এখানে হচ্ছে দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে না স্কিনটা এত বেশি ড্যামেজ হয়ে গেছে, এত বেশি। এদিকেও দেখো একটা মনে হয় উঠবে উঠবে এরকম লাগতেছে। যাই হোক, তো ভাবলাম কেননা একটু স্কিন কেয়ার করা উচিত। এরকম ওই দিন হচ্ছে আমার বান্ধবীর সঙ্গে ফোনে কথা বলতেছিলাম, ও আমাকে বলতেছে তোর এই অবস্থা কেন, তোর স্কিন এমন, এটা তো আগে দেখিই নাই, খুবই বাজে লাগতেছে দেখতে। তো ওরে বললাম যে গ্রাম থেকে আসার পর স্কিনের অবস্থা খুবই বাজে হয়ে গেছে, আর তার উপরে হচ্ছে আমার ইচ্ছাই করে না যে আমি মুখটাকে একটু ফ্রেশ হয়ে ভালোভাবে ধুই। এর মানে এই না যে মুখ না ধুয়ে থাকি, যেহেতু আমার অয়েলি স্কিন, সো বুঝতে পারছো অয়েলি স্কিনে কিন্তু মুখ ধোয়ার আধা ঘন্টা না যেতেই আবার এই যে এখনই দেখো কত তেল জমে আছে মুখের মধ্যে। তো যাই হোক, আজকে একটু স্কিন কেয়ার করবো, আর তোমাদের সঙ্গে ভাবলাম ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। সো সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
সকালে তো চা আর 2 পিস বিস্কুট খেয়েছিলাম। দেন হচ্ছে মধ্য দুপুরে একটু ক্ষুধা লেগেছে আমার, তো প্রিন্সেস বলতেছে নুডলস খাবে। আর আমার বাচ্চা মাত্র 1 পিস ব্রেড খেয়েছে নিউটেলা দিয়ে, তো ভাবলাম ওকে একটু নুডলস বানিয়ে দিই, সঙ্গে আমি একটু খাই, আমারও যেহেতু একটু ক্ষুধা লেগেছে। তো একদম সিম্পল রান্না করেছি, শুধু ডিম দিয়ে রান্না করে ফেলেছি, সঙ্গে সস রয়েছে। আর আমার প্রিন্সেস সস এইভাবে গোল গোল করে দিতে বেশি পছন্দ করে। দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এই রিমঝিম বৃষ্টির শব্দে আমার কাজ করতে ভীষণ ভালো লাগছিল। তো আস্তে করে একটু গান চালিয়েছি আর সঙ্গে কাজ করেছি, কেন যেন একদমই মনে চাচ্ছিল না ভিডিও করে আমার এই সুন্দর মোমেন্টটাকে আমি নষ্ট করি, তাই আর ক্যামেরাটাই অন করিনি। জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বৃষ্টির একটু ছবি তুলে নিয়েছি। ঝুম বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমার গাছগুলো দেখো কতটা সতেজ লাগছে। এই তো যে কথা বলছিলাম যে কাজ করেছি ক্যামেরা অফ করেই। তো এদিকে হচ্ছে শুটকি রান্না করেছি, বেগুন দিয়ে, লইট্টা শুটকি, আলু বেগুন দিয়ে, সঙ্গে হচ্ছে ডাল আছে। আর ডাল রান্না করেছি কচুরলতি দিয়ে, আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, ওর জন্য বেসিক্যালি রান্না করা। তবে কচুরলতি কিন্তু সেই 2-3 দিন আগেই কেটে রেখে দিয়েছি, এর মধ্যে আর রান্না করা হয়নি, তো আজকে করে নিয়েছি। আমার কিন্তু রান্না এখনও সম্পূর্ণ হয়নি, চুলার মধ্যে এখনও মাংস রয়েছে, যেহেতু গরু মাংস রান্না করতে একটু সময় লাগে, তার জন্য এই তো শর্টকাটে 2 রকম রান্না কিন্তু আগেই হয়ে গেছে, গরুর মাংস হচ্ছে। দেন ভাবলাম বৃষ্টি তো কমে গেছে, এখন তোমাদের সঙ্গে একটু ভিডিও করা যেতেই পারে। সেই রোমাঞ্চকর মোমেন্টটা কিন্তু এখন আর নেই আপাতত। যাই হোক, মাংসটা আমি রান্না করে নিয়েছি, বাকি টপ ক্যামেরায়। দেন হচ্ছে এখানে একটু পোলাও চাল বসিয়েছি, সঙ্গে একটু ডাল দিয়ে দিয়েছি। এটা ভাত রান্না করব, এটা কিন্তু খিচুড়ি হবে না, কারণ আমার প্রিন্সেস হচ্ছে পোলাও ভাত খাবে। ওকে বলেছিলাম তোমাকে একটু খিচুড়ি বানিয়ে দিই, তো বললো না, আমাকে পোলাও ভাতই বানিয়ে দাও। দেন যেভাবে সেই কাজ, জাস্ট কয়েকটা ডাল দিয়ে দিয়েছি পোলাও ভাতের মধ্যে, কারণ বাচ্চাটা ইদানিং কিছুই খেতে চায় না। আমার মনে হলো ভিন্ন রকম কিছু হলে ওর খাওয়ার প্রতি মানে চাহিদাটা বাড়বে, আর ডাল চাল মেলালে কিন্তু এমনিতেই প্রোটিনের মাত্রা অনেক বেশি বেড়ে যায়। বেসিক্যালি যেহেতু ওর জন্য রান্না করছি, তাই ওর কথা মাথায় রেখে কয়েকটা ডাল দিয়ে দিয়েছি। আর এইভাবে পোলাওটা রান্না করলে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো মোটামুটি কিন্তু আমার রান্নাবান্না শেষ, শুধু পোলাওটাই বাকি আছে। আর এই তো পোলাও করতে করতে আমি রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি।
আর এটা আমি সবসময় করে থাকি, যখন সিঙ্কে পানি থাকে, বিশেষ করে রান্না চুলায় রেখে আমি সব গুছগাছ করে নেই, না হয় অনেক লেট হয়ে যায়। আমি ভয়েস ওভার করতেছি আর এদিকে আমার প্রিন্সেস চিল্লাচিল্লি করার মাত্রা বেড়ে গেছে। যতই ওকে বলতেছি আস্তে কথা বলা, ও ততই জোরে জোরে চিল্লাচ্ছে। আসলে বাচ্চা মানুষ এমনই, যেটা বলবো মানে যেটা না করব সেটা শুনবে না, যেটা করতে বারণ করব সেটাই বারবার করবে। তো যাই হোক, আমার পোলাওটা কিন্তু এরই মধ্যে রান্না করা হয়ে গেছে। আর এই তো এখন জাস্ট কয়েক মিনিট দমে রাখলেই কিন্তু এটা একদম শেষ হয়ে যাবে। দেন হচ্ছে আজকে যেটা ফার্স্টেই বলেছি, একটু রূপচর্চা করবো। রূপচর্চা না, বেসিক্যালি মুখে একটু প্যাক লাগাবো জাস্ট 2-3 মিনিটের জন্য, যেহেতু আমার সুপার সেন্সিটিভ স্কিন প্রথমে যেটা বলেছি। আর মুখে হচ্ছে দু একটা একনিও বের হয়েছে, তার জন্য জাস্ট মুখে একটু রাখবো, রেখে হচ্ছে ধুয়ে ফেলবো। তো এই কাজটা আমি গোসলের আগেই করব। তো এদিকে দেখো আমার রাইসটা একদম ঝরঝরা হয়েছে। আর যেহেতু এটা ঘি দিয়ে রান্না করেছি, এটার মধ্যে কিন্তু তেল দেওয়া হয়নি। তো মানে স্মেলটা এত সুন্দর আসতেছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। বাই the way, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড বলল ও হচ্ছে ঢাকার বাইরে যাবে, কয়েকদিন ঢাকার বাইরেই থাকবে, 3-4 দিন। তো এই তো আমার থানাকা দেখো, এটা হচ্ছে আমি খাগড়াছড়ি গিয়েছিলাম তখন এটা কিনে নিয়ে আসছিলাম, যখন সাজেক গিয়েছিলাম তখন। তো এটা একদমই অরিজিনালটা, বাট আমার থানাকা দেখো মাত্র একদিন না দুই দিন ব্যবহার করেছিলাম, যেমনটা তেমনই রয়েছে, আর ইউজ করা হয়নি। মানে এই যে আলসামের কারণে আসলে দেয়া হয় না, তবে অরিজিনালটা কিন্তু খুবই ভালো। আর এটা নির্দিষ্ট একটা মেয়াদও থাকে, এটা দেওয়ার পর স্কিনটা কিন্তু মানে আমার কাছে খুব ভালো লাগে। তবে আমার যেহেতু অয়েলি স্কিন আর সেন্সিটিভ স্কিন, আমি কিন্তু এটা ম্যাসাজ করি না। অনেকেই দেখি ম্যাসাজ করে চামড়ার অর্ধেক উঠিয়ে ফেলে, আমি জাস্ট কয়েক মিনিট রেখে জাস্ট পানি দিয়ে ধুয়ে ফেলি, আর এভাবেই আমার স্কিনটা ভালো থাকে। তো আজকে একটু দিলাম, দেওয়ার পরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, গোসল টোসল করে বিকালবেলা আমার বাড়িওয়ালা ভাবি আসছিল, আম দিয়ে গেল। এগুলো হচ্ছে ওনাদের গ্রামের আম, মেবি গ্রামের গাছের। তো ভাবি আমাকে গতকালকেই ফোন দিয়েছিল, দেন হচ্ছে রাত হয়ে গেছিলো তাই আর যাওয়া হয়নি, তাই আজকে ভাবি নিজেই নিয়ে আসছে। তো আমগুলো হচ্ছে রেখে দিলাম, পরে কেটে খাবো, এখন চা খাবো। আর হচ্ছে কি করব জানি না, অবশ্যই কাঁথা সেলাই করব, কারণ প্রিন্সেসের কাঁথাটা এখনও কমপ্লিট হয়নি। তো বিকালবেলাও দেখো গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু পড়ছে, মানে ভালোই লাগতেছিল আমার কাছে মুহূর্তগুলো। বিশেষ করে আমার হাজব্যান্ডকে অনেক মিস করতেছিলাম, কারণ বৃষ্টি হলেই আমরা খিচুড়ি রান্না করে খাই। আজকে যেহেতু ও নেই, সো বুঝতেই পারছো খিচুড়ি রান্না করার হবে না। এদিকে হচ্ছে চা বানাবো, দুধ বসিয়ে দিয়েছি। আমার প্রিন্সেস এখনও ঘুম থেকে ওঠেনি, তো একা একাই কাজ করছিলাম, কাঁথা সেলাই করছিলাম। আর মনে হলো একটু চা খাই, কারণ প্রতিদিন তো আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করি, আজকেও কিন্তু অপেক্ষা করছিলাম। দেন হঠাৎ মনে হলো তো আর আজকে আসবে না, তো নিজের জন্যই একটু বানিয়ে নেই। তো এই তো চা বানাচ্ছিলাম, চা বানাতে বানাতে কি করব বুঝতে পারছিলাম না, কাঁথা সেলাই করছিলাম আর বোর হচ্ছিলাম, তাই একটু টিভিও ছাড়লাম টিভি দেখার জন্য।
এখানে হচ্ছে আমি নাগেট নিয়েছি 4 পিস। এখন হচ্ছে নাগেটগুলো ভাজবো। প্রিন্সেস এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো ভাবলাম কেন না আমি সন্ধ্যা নাস্তাটা রেডি করে নিই, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছে। এদিকে হচ্ছে আমি চিপস ভেজেছিলাম, ওই তেলটা একটুখানি রয়েছে, তো ভাবলাম এটার মধ্যে নাগেটগুলো ভাজি। তবে মনে হলো এটা যেহেতু ছোট্ট একটা কড়াই, এটার মধ্যে ভাজা যাবে না, ভেঙে যাবে, ওটা যেহেতু লম্বা লম্বা সাইজের। সো আমি আমার সেই পুরানো তাওয়াতেই ফিরে যাব এখন। আজ কিন্তু আমার মনটা একদম ভালো নেই, ভীষণ একাকিত্ব ফিল করছি। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড 4 দিনের জন্য ঢাকার বাইরে গিয়েছে। সো এই 4 দিন আমাদের মা মেয়ের একা একা থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, তাকে অনেক বেশি মিস করব। যদিও তাকে ছাড়ার অভ্যাস, আমাদের থাকার অভ্যাসটা খুবই কম। আর আমার হাজব্যান্ড অনেক মিস করে, ও ঢাকার বাইরে কোথাও গেলে ও প্রিন্সেসকে আমাকে ভীষণ মিস করে, কারণ যেহেতু এটা বিজনেসের কারণে যাওয়া, সো চাইলেও কিছু করার নেই, আমাদের নিতে পারবে না। প্রিন্সেস অনেক মন খারাপ করেছে, তার বাবা চলে গেছে, তাকে নেয়নি। তো যাই হোক, ওকে তো বুঝিয়ে দিয়েছি যে আমরা ঘুরতে যাবো কিছুদিন পরে, তোমার বাবা তো একটা কাজে গেছে। একটু তেল বাড়িয়ে দিলাম এখানে। আর আমার হাজব্যান্ড অনেক বেশি মিস করে। অ্যাকচুয়ালি আমাদের বন্ডিংটা ভীষণ স্ট্রং, খুবই ভালো। আমরা ফ্যামিলি মেম্বার ঘুরে যতটা মজা পাই, অন্য কোনো মজা আমার মনে হয় আমার হাজব্যান্ড অন্য কারোর সঙ্গে যেয়ে পায় না। ফ্রেন্ড সার্কেলের সাথে মেশাটা অন্যরকম একটা ব্যাপার। আমি যতটুকু জানি সব ছেলেরাই বন্ধুর সঙ্গে মিশলে অনেক বেশি বেটার ফিল করে। আমার হাজব্যান্ডেরও ভালো লাগে, তবে সেটা সাময়িকের জন্য, কারণ ওর সবচেয়ে কাছের বন্ধু আমি। সো আমার সঙ্গে সময় কাটাতেই ওর বেশি ভালো লাগে। আর আমার ক্ষেত্রেও সেমটাই হয়, যত কাছের বন্ধু বান্ধবী থাকুক না কেন, দুজন দুজনকে সময় দিয়ে যতটা আমরা তৃপ্তি পাই, আনন্দ পাই, সেটা অন্য জায়গা থেকে আসে না। এটা হচ্ছে একদম সত্যি কথা। তো যাই হোক, উল্টে পাল্টে আমি এটা ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার চাটা হচ্ছে। আজকে যেহেতু আমি একা, সো এক কাপ চা বানাবো আর কি, বুঝতেই পারছো। ফাইনালি আমি কিন্তু নাস্তা রেডি করে ফেলেছি। আমার চা নাগেট ট্যাং ট্যাং রেডি হয়ে গেছে। বাট আমার প্রিন্সেসটা এখনও ঘুম থেকে ওঠেনি। ওকে আমি টেনে টুনে রেখে আসলাম, তারপরে সে উঠবে না, তার নাকি ঘুমই ভাঙছে না। যাই হোক, ঘুম না ভাঙলে তো আর জোর করে লাভ নেই। সো আমি একাই এখন নাস্তা করব, সন্ধ্যার নাস্তা। দেন হচ্ছে টুকটাক অনেক রকমের কাজ রয়েছে, সেগুলো তো থাকছেই।
আমার মতো প্রতিটা মেয়েই খরচ করতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে কেনাকাটা করতে। সেটা ঘরের জিনিস হোক, নিজের প্রয়োজনীয় জিনিস হোক, কসমেটিক হোক। প্রয়োজনের বেশি খরচ না করে সেই টাকাটা যদি আমরা সেভ করি, তাহলে কিন্তু বছর শেষে মোটা অঙ্কের একটা টাকা জমানো যায়। আর ওই জমানো টাকা দিয়েই কিন্তু ঘরের প্রয়োজনীয় অনেক জিনিস কেনা যায়, যেমনটা আমি করে থাকি। 100 টাকা, 200 টাকা হোক, 50 টাকা, 1000 টাকা, 500 টাকা যাই হোক না কেন, যখন যেটা আমার হাতে থাকে সেটা আমি হচ্ছে ব্যাংকে রেখে দেই। কারণ হচ্ছে দেখা যায় একবার রাখা হলে আর বের করা হবে না, তবে যদি না রাখি তাহলে কিন্তু খরচ হয়ে যায়। তবে সঞ্চয় করারও কিছু মাত্রা আছে, না খেয়ে না পরে যদি আপনি সঞ্চয় করেন সেটা আমার মনে হয় একদমই কাম্য নয়। কারণ নিজের যতটুকু প্রয়োজন ততটুকু তো দরকারি ততটুকু করতেই হবে, আর যতটুকু প্রয়োজন সেই প্রয়োজনটাকে মিটিয়ে যেটা এক্সট্রা থাকে সেটা অপচয় না করে আমার মতে সঞ্চয় করা ভালো। আমি কিন্তু নতুন বাসায় আসার পরে আমার ঘরের অনেক জিনিস কিনেছি, বিশেষ করে অনেক আমার ওয়ালমের ফ্লাওয়ার বাস, দেন আমার মেয়ের জন্য ডিভান, টি টেবিল, এগুলো কিন্তু আমার সঞ্চয়ের টাকা দিয়ে কেনা হয়েছে। তবে একসঙ্গে কিন্তু এত টাকা কখনোই হাতে আসে না, ওই একটু একটু করে জমিয়ে এই কাজগুলো করেছি, ঘরের জন্যই করেছি, তবে আমার প্রয়োজন মিটিয়েই করেছি। অতিরিক্ত মানে কোনো কিছুই ভালো না, সেটা অতিরিক্ত অপচয়ও ভালো না, আবার না খেয়ে সারা জীবন একদম আপনি সঞ্চয় করে যাবেন সেটাও ঠিক না। কারণ আজকে আছি কালকে নাও থাকতে পারি, দুদিনের দুনিয়া আল্লাহ আমাদের কতদিনের জন্য পাঠিয়েছে আমরা কেউ জানি না। সো নিজের চাহিদাটাকে মিটিয়েই আমার মনে হয় সব কিছু করা উচিত। যেমন অতিরিক্ত অপচয় ভালো না, তেমন অতিরিক্ত কিপটামি করে সঞ্চয় করাও ভালো না। তবে আমি সেটা করি আমার প্রয়োজনটুকু মিটিয়ে, যেটা থাকে যে এক্সট্রা চাইলে তো অনেক কিছুই কিনতে পারি, সেই এক্সট্রা খরচটা না করে আমি সঞ্চয় করি। আর যে টাকাটা আমি এখন জমাচ্ছি, এই মাটির ব্যাংকটা মোটামুটি অনেক বড় সাইজের, আমার প্রিন্সেসের থেকেও বড় সাইজের। আর এই ব্যাংকটা আমি আপাতত 2-3 বছরের মধ্যে ভাঙার সম্ভাবনা নেই। যখন আমার প্রিন্সেসকে আলাদা করে দিব, মানে 7 বছরের পরে তো বাচ্চাদের আর বাবা মার সঙ্গে এমনিও রাখা যায় না, তো দেখা যায় 3-4 বছরের মধ্যে এটা আর ভাঙবো না। যখন আমার প্রিন্সেসকে আলাদা একটা রুম দিতে হবে, বড় হয়ে যাবে, তখন ওই রুমের ফার্নিচার কিনবো আমি এই টাকাগুলো দিয়ে। এটা আমার ইচ্ছা, আর ইচ্ছাটা তোমাদের সঙ্গে প্রকাশ করলাম। দেখা যাক কত দূর কী করতে পারি জানি না। আর ব্যাংকটা দেখো কত বড় সাইজ, আমার বাচ্চার থেকেও বড়। এদিকে তো অনেক গল্প করেছি, অনেক কিছুই করেছি। হাফ কেজি দুধ বসিয়ে এসেছিলাম চুলাতে, আর এই হচ্ছে অবস্থা। পুড়ে গন্ধ বের হয়ে যাওয়ার পরে আমার হুঁশ ফিরেছে যে আমার চুলার মধ্যে দুধ রেখেছিলাম, হাফ কেজি দুধ একদম সব শেষ, পুড়ে ইচ্ছা মতো লেগেছে, দুধটা পুড়ে গেছে, সেটার জন্য আফসোস হচ্ছে না। হয়তো এটা আমার রিজিক আল্লাহ লিখে রাখেনি, তাই আমি খেতে পারিনি। তবে এই যে পাতিলাটা যে পুড়েছে, এটার জন্য যে আমার কতটা কষ্ট করতে হবে, হাত দুইটা তো ব্যথা হয়ে যাবে এটা মাজতে মাজতে, এই দুঃখেই আমার আর ভাল লাগছে না। ভীষণ মন খারাপ হচ্ছে আর নিজের উপরেই বিরক্ত হয়ে যাচ্ছি যে কেন মনে পড়লো না। অবশ্য কাঁথা সেলাই করছিলাম আর বাবুর সঙ্গে কথা বলছিলাম, এদিকে সব কিছু মিলিয়েই হচ্ছে ভুলে গিয়েছিলাম। যাই হোক, কিছুই করার নেই, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আফসোস করে লাভ নেই। এখন হচ্ছে এই পাতিলাটাকে কীভাবে পরিষ্কার করব সেই সলিউশন তোমরা দিয়ে দিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফিজ সবাইকে।